বাংলাদেশ-ভারত সিরিজে আবারও হামলার হুমকি। 19 সেপ্টেম্বর শুরু হবে বাংলাদেশ ভারতের দ্বিপাক্ষিক সিরিজের প্রথম টেস্ট। সিরিজে দুটি টেস্ট ছাড়াও তিনটি টি-20 ম্যাচ খেলবে দুদল। তবে সিরিজ শুরুর আগেই হিন্দু মহাসভা নামের একটি ধর্মীয় সংগঠন থেকে একাধিকবার হুমকি দেয়া হয়। তবে এই ইস্যুতে ভারতীয় বোর্ডের সচিব জয় শাহর কাছ থেকে সর্বোচ্চ নিরাপত্তার আশ্বাস পাওয়া গেছে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বৃহস্পতিবার দুপুর থেকে নানা পক্ষের সঙ্গে বেশ কয়েকটি বৈঠকের পর গণমাধ্যমের সঙ্গে কথা বলেন বিসিবি সভাপতি। এ সময় তিনি জানান, বিসিসিআইয়ের সচিব জয় শাহর সঙ্গে আমার কথা হয়েছে, বাংলাদেশের উদ্বেগের কথা আমরা জানিয়েছি। তিনি বলেছেন, দ্বিপাক্ষিক সিরিজে এসব হুমকি বড় কোনো ব্যাপার নয়, তারপরও তারা বাংলাদেশ দলের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবেন। আমরাও আশা করছি তেমন কোনো সমস্যা হবে না। চেন্নাইয়ে প্রথম টেস্ট শুরু আগামী বৃহস্পতিবার। 27 ডিসেম্বর কানপুরে শুরু দ্বিতীয় টেস্ট। 6 অক্টোবর টি-20 সিরিজ শুরু গোয়ালিয়রে। এই দুটি ম্যাচেই ঝামেলা পাকানোর হুমকি দিয়ে রেখেছে অখিল ভারত হিন্দু মহাসভা। ম্যাচগুলোর ভেন্যু এই মাঠগুলো থেকে সরিয়ে নেয়ার দাবি তাদের পক্ষ থেকে। এই দাবির পেছনের কারণ হিসেবে সংগঠনটি বলেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ জুড়ে হিন্দু সম্প্রদায়ের উপর প্রবল অত্যাচার ও নৃশংসতা চালানো হয়েছে, আর এই কারণেই প্রতিবাদ জানানো সহ হুমকি দিয়ে রেখেছে তারা।